ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ মৃত্যুর ২৯ বছর পরও যার জনপ্রিয়তা একটুও কমেনি, বরং সময়ের সঙ্গে আরও বেড়েছে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজ বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। এরপর পুলিশ, সিআইডি, র্যাব, পিবিআই সহ একাধিক সংস্থা তদন্ত চালায়। বিগত সব প্রতিবেদনে ঘটনাটিকে আত্মহত্যা বলা হলেও পরিবার শুরু থেকেই হত্যা অভিযোগ করে আসছে। পরিবারের আপত্তির মুখে একের পর এক তদন্ত সংস্থা বদলানো হলেও রহস্যের জট খুলেনি। অবশেষে গত ২১ অক্টোবর সালমান শাহর অপমৃত্যুর মামলাটি আদালতের নির্দেশে হত্যা মামলায় রূপান্তরিত হয়। নায়কের মামা আলমগীর কুমকুম বাদী হয়ে চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, সালমানের সাবেক স্ত্রী সামিরা হক, খল অভিনেতা ডন, সালমানের শাশুড়ি লতিফা হক লুসিসহ মোট ১১ জনকে আসামি করেন। তবে মামলা হওয়ার এক মাস পার হলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। রহস্যজনক এই স্থবিরতায় ক্ষুব্ধ সালমান ভক্তরা এবার রাস্তায় নেমেছেন। কারওয়ান বাজার, মগবাজার, গুলিস্তান, এফডিসি সহ ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে পোস্টারিং করেছেন সালমান শাহর ভক্ত অনুরাগীরা। এসব পোস্টারে আজিজ মোহাম্মদ ভাই, সামিরা হক, ডন ও লতিফা হক লুসির ছবিও ব্যবহার করা হয়েছে। এ সময় পোস্টারিং করা এক সালমান ভক্ত জানান, আসামিদের অধিকাংশই দেশে অবস্থান করছেন, তবুও পুলিশ তাদের ধরতে পারছে না। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা চাই অবিলম্বে তাদের আইনের আওতায় আনা হোক। তিনি আরও জানান, সালমান শাহের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা থেকেই আমাদের এই উদ্যোগ। আমরা শুধু চাই প্রিয় নায়কের মৃত্যুর সঠিক বিচার হোক।
এই হত্যা মামলা দায়ের করার পর এখন পর্যন্ত একটি আসামিও কিন্তু গ্রেপ্তার হয়নি। প্রশাসন কি করছে জানি না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করবো, এখন যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে আসামিদের যেন দ্রুত গ্রেপ্তার করা হয়।
মাত্র ২৫ বছরের স্বল্প জীবনে সালমান শাহ অভিনয় করেছেন ২৭টি চলচ্চিত্রে, যার প্রতিটি ছিল বাণিজ্যিকভাবে সফল। ৯০ দশকে স্টাইলিস্ট ও রোমান্টিক হিরোর ধারা বাংলাদেশি সিনেমায় প্রতিষ্ঠিত হয় তার হাত ধরেই। কেয়ামত থেকে কেয়ামত, স্বপ্নের পৃথিবী, অন্তরে অন্তরে, বিক্ষোভ, চাওয়া থেকে পাওয়া, প্রেম যুদ্ধসহ তার প্রতিটি সিনেমায় ছিল বক্স অফিসে সুপারহিট। কিংবদন্তি এই নায়কের মৃত্যুর রহস্য আজও অমীমাংসিত। আর তাই সালমান শাহের কোটি ভক্তের একটাই দাবি, আসামিদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক। Desk report, Ekushey television.